দুর্গাপুরের নাগার্জুন রোডে বাগদিপাড়ায় হয়ে গেল একটি ফুটবল টুর্নামেন্ট। ষোলোটি টিমের
চলো মানে তো
এই টুর্নামেন্ট ছিল, একদিনের এই টুর্নামেন্ট ছিল। এতে বিজয়ী হয়েছে টিম মায়াপুর, আর ফাইনালে হেরে যাওয়া টিমটি হলো প্রীতম ইলেভেন।
কতগুলো টিমের খেলা তোমাদের?
আমাদের মোট ষোলোটা টিমে খেলা,
হুম
ঠিক আছে। এন্ট্রি ফি আছে সাড়ে তিনশো টাকা।
হুম
শুধু বিগ ট্রফি দেওয়া আছে, কোনো ক্যাশ নেই। আর ফার্স্ট রাউন্ড থেকে man of the match, হ্যাঁ, প্রথম রাউন্ড থেকে ফার্স্ট খেলা থেকে তারপর পুরো ফাইনাল পর্যন্ত ম্যান অফ the match পুরস্কৃত করা হবে।
One of the match. কী নাম তোমাদের ক্লাবের?
আমাদের ক্লাবের নাম জুনিয়র বয়েজ শিবতলা নাগার্জুন।
নাগার্জুন। তোমার নাম?
আমার নাম বিদ্যুৎ বাগদি।
একদিনেরই খেলা এটা, তাই তো?
একদিনেরই খেলা, ওয়ান ডে ফুটবল।
আজকেই ফাইনাল।
আজকেই ফাইনাল হয়ে যাবে।
কতগুলো খেলা হয়েছে এখন পর্যন্ত?
এখন ছ নম্বর পর্যন্ত হয়েছে, এই সাত নম্বর খেলা চলবে, আট নম্বর খেলা প্রথম রাউন্ড শেষ হবে। সেকেন্ড রাউন্ডে চারটে খেলা হবে আটটা টিমের।
ক্লাবের ছেলেরাই এই অর্গানাইজ করেছে তো এটা?
হ্যাঁ, ছেলে অর্গানাইজ করেছে ক্লাবের ছেলে।
বাইরে থেকে কোনো সহযোগিতা কিছু না?
না, বাইরে থেকে কোনো সহযোগিতা পাইনি।
ঠিক আছে।
ট্রফি তুলে দেওয়া হবে। না না, ছোট ছোট ওখানে লেখা আছে তো রানার। হ্যাঁ, Pritam eleven epic, Pritam eleven epic, Pritam eleven epic, Pritam eleven epic. এই পথে তারা বিজয় লাভ করেছে। করবে মেডেল করে দেবে। মানিকদা ইপিক, মানিকদা ইপিক, মায়াপুর ইপিক, মায়াপুর ইপিক, মায়াপুর ইপিক।